আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের আখ খেতে আজকে পোকার ওষুধ দেওয়া হবে। পোকা হচ্ছে আমাদের এই ক্ষেতটা পুরাটাই ধ্বংস করে ফেলাইছে। যে দেখি তাকাইবেন সব পোকা, পোকা এক আখ খায়া পুরো অবস্থা খারাপ করে ফেলছে। তো আমরা পোকার জন্য ওষুধ দিচ্ছি হচ্ছে অটোক্রপ কোম্পানির নাইট্রো আর হচ্ছে সিয়েনা, দুইটাই অটোক্রপ কোম্পানির। এটা হচ্ছে সাইফারমেথ্রিন আর এটা হচ্ছে অ্যাবামেকটিন বেনজয়েট। এগুলো এখন মিক্স করা হয়েছে, ওষুধ দেওয়া হবে আর কি। আজকে এই ক্ষেতটার পাতা ভাঙা হয়েছে, পাতা ভাঙে ক্লিয়ার করা হয়েছে। এর আগে এটাতে ইয়ে করা হয়েছে, ঘাস ছিল, প্রচণ্ড ঘাস ছিল, ঘাস বাছাই করতে করতে অবস্থা খারাপ, সময় বেশি লেগে গেছে। এরপর ছিল বৃষ্টি, বৃষ্টির জন্য ওষুধ দেওয়া হয় নাই, আখের অবস্থা 12টা বেজে গেছে। এখন আজকে পাতা ভেঙে আখ ক্ষেত ক্লিয়ার করে এখন হচ্ছে দিবে আর কি।